নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটাকে অবশ্যই সকলে একটা করে লাইক করে দিতে ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দলের আপডেট, যেটা হচ্ছে তোমরা সকলেই জানো আমাদের ভারতীয় জাতীয় দল থাইল্যান্ডের বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি খেলবে। এছাড়া কিন্তু দশ তারিখে আমাদের ভারতীয় জাতীয় দলের হংকংয়ের ম্যাচ রয়েছে, হংকংয়ের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সের। এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচের আগে যে মানে স্কোয়াড ভারতীয় জাতীয় দলের তারা কিন্তু কলকাতায় শিবির করছে, এখানে কিন্তু প্র্যাকটিস করছে গত তিন দিন ধরে। তো আশিক কুরুনিয়ান তিনিও কিন্তু যোগ দিতে পারেননি প্রথম দিকে, এবং তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে গতকাল মানে একুশ তারিখ থেকে কিন্তু আশিক কুরুনিয়ানের যোগ দেওয়ার কথা ছিল এবং যেমন কথা তেমনই কাজ, একুশ তারিখ থেকে কিন্তু আশিক কুরুনিয়ান মানে গতকাল থেকে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু জাতীয় দলের প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিয়ে দিয়েছেন কলকাতায় এবং তিনি কিন্তু বর্তমানে পুরোপুরি তৈরি রয়েছেন। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের জাতীয় দল নিয়ে দেওয়ার আছে, যেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় দল তারা কিন্তু সন্তোষ ট্রফি, বাংলার যে সন্তোষ ট্রফি জয়ী দল ছিল সেই দলের বিরুদ্ধে কিন্তু তারা খেলতে চলেছে, যেটা ছাব্বিশে মে একটা প্র্যাকটিস ম্যাচ হবে। সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের সাথে কিন্তু ভারতীয় জাতীয় দলের ম্যাচ হবে এবং সেই বাংলা দলকে কিন্তু লিড করবেন সঞ্জয় সেন, মানে সঞ্জয় সেন কিন্তু কোচিংয়ের দায়িত্বে থাকছেন। এটা একটা বড় খবর, সেটা বলাই যায়। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে হর্মিপাম রুইভাকে নিয়ে। তো হর্মিপাম রুইভাকে তোমরা সকলেই চেনো, চব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু দুই কোটি টাকা। বর্তমানে তিনি কেরালা ব্লাস্টারের সাথে যুক্ত রয়েছেন এবং কেরালার সাথে তার কিন্তু দু হাজার সাতাশ অব্দি চুক্তি রয়েছে। তো কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট চাইছে তারা এই হর্মিপাম রুইভাকে সেল করে দিতে, মানে ভালো কোনো যদি মূল্য তারা পায় তাহলে কিন্তু তারা সেল করে দিতে পারে। এবার আইএসএল থেকে তিনটে ক্লাব বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে। আগে ছিল ইস্ট বেঙ্গল আর মুম্বাই সিটি এফসি, এরা কিন্তু অনেকদিন থেকেই ইন্টারেস্ট শো করছে। আর এদিকে বেঙ্গালুরু এফসি তারা নতুন করে কিন্তু হর্মিপাম রুইভার উপর ইন্টারেস্ট শো করতে শুরু করেছে। এর কারণ কি সেটাও আমি তোমাদেরকে পরে বলছি কিছুক্ষণ পরে। তো আপাতত হর্মিপাম রুইভার কিন্তু একটা হট ডিল হতেই পারে। তো দেখা যাক এই বিষয়ে ফার্দার কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট রইল, যারা চ্যানেলে আজকে প্রথমবার এসেছো বিশেষ করে তারা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে রাহুল ভেকেকে নিয়ে। তো রাহুল ভেকেকে তোমরা সকলেই চেনো, চৌত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাক, মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। তো রাইট ব্যাক ছাড়া তিনি কিন্তু সেন্টার ব্যাকেও খেলতে পারেন। বর্তমানে তিনি যুক্ত রয়েছেন বেঙ্গালুরু এফসিতে এবং বেঙ্গালুরু এফসির সাথে তার কিন্তু দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি রয়েছে।
তো এই রাহুল ভেকে তাকে কিন্তু দলে নিতে ঝাঁপিয়েছে ইতিমধ্যে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। সেটা আজকের নতুন খবর নয়, অনেক পুরনো খবর, তোমরা সকলেই জানো। কিন্তু এখানেও ব্যাপারটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু এই রাহুল ভেকের সাথে কথাবার্তা অনেক দূর এগিয়ে ফেলেছে, মানে অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চলছে। সব কিছু ঠিকঠাক থাকলে হোম কামিং ঘটতে চলেছে এই রাহুল ভেকের। একটা সময় ইস্ট বেঙ্গলে তিনি খেলে গিয়েছিলেন, লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে খেলেছিলেন। তো আবারও কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপানোটা জাস্ট সময়ের অপেক্ষায় রাহুল ভেকের জন্য। যদি কোনো রকম এই দিক ওই দিক না হয় তাহলে কিন্তু রাহুল ভেকে তিনি কিন্তু লাল হলুদ জার্সি গায়ে চাপিয়ে আগামী সিজনে আইএসএল খেলবেন। এটা অনেকটাই বলতে গেলে এইটা কনফার্ম হয়ে গেছে, সেটা বলাই যায়। এবার ডিল ডান হয়ে গেলে অবশ্যই আমি শেয়ার করব। আর এই কারণের জন্যই, যেটা আমি কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলতে চাইছিলাম, এই কারণের জন্যই এই রাহুল ভেকে হাতছাড়া হয়তো হতে চলেছে বেঙ্গালুরু এফসির, সেই কারণেই তারা কিন্তু হর্মীপাম রুইভাকে দলে নিতে চাইছে রাহুল ভেকের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে। তো দেখা যাক পরবর্তীকালে কী আপডেট আসে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা মোহনবাগানের ব্যান কবে উঠবে। তো দেখো, মোহনবাগানের যে রেজিস্ট্রেশন ব্যানটা আছে, ন্যাশনাল ব্যান, এটা কিন্তু খুব একটা মানে কোনো রকম সমস্যার বিষয় খুব একটা নেই, কারণ এটা মোহনবাগানের কোনো দোষ ছিল না। এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটা নিয়ে চিন্তা করার কোনো রকম কারণ নেই। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেটটা পাওয়া গেছে সেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট ইতিমধ্যে কিন্তু ফিফার কাছে সমস্ত রকম কাগজপত্র কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে এবং সমস্ত কিন্তু প্রসিডিওর মিটে গেছে। এবার ফিফা থেকে অফিসিয়ালি মোহনবাগানের ব্যান তুলে নেওয়া জাস্ট সময়ের অপেক্ষা। সমস্ত যে ঝামেলা, মানে যে সলিডারিটি পেমেন্টের জন্য, জেসন কামিন্সের যে পেমেন্টের জন্য, এই ট্রেনিং ফিসের জন্য এই ব্যানটা হয়েছিল, সেই ঝামেলা কিন্তু সমস্ত মিটে গেছে। এবার অফিসিয়ালি ফিফা ঘোষণা করে দিলেই কিন্তু মোহনবাগানের ব্যান উঠে যাবে, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে, এইরকমই খবর রয়েছে। তো এবার ব্যানটা যেদিনকে উঠে যাবে, অফিসিয়াল ঘোষণা চলে আসবে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী আপডেটটা যেটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে। তো দেখো বন্ধুরা, মোহনবাগানের নতুন বিদেশি কে কে আসবেন সেইটা নিয়ে কিন্তু আর প্রশ্নের শেষ নেই। প্রচুর প্রশ্ন আসছে, মোহনবাগান সমর্থকেরা অনেকেরাই ভাবছে যে কোন বিদেশি আসবে, নতুন কোন বিদেশি সবুজ মেরুন জার্সি গায়ে চাপাবে। তো এটা নিয়েও কিন্তু বর্তমানে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে, যেটা হচ্ছে শোনা যাচ্ছে আর কি, মোহনবাগান ম্যানেজমেন্ট রবসন রবিনহো ছাড়া ইউরোপা লীগ খেলা কোনো বিদেশি, এছাড়া ল্যাটিন আমেরিকার কোনো বিদেশির ওপর কিন্তু তারা নজর রাখছে, তাদেরকে মানে দলে নিতে চাইছে। যদিও বিদেশিগুলোর নাম জানা যায়নি, তারা কোন লিগে খেলছে, মানে কোন ক্লাবে খেলছে আর কি, সেসব জানা যায়নি। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম আপডেট পেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।